ইউভিকা, ও ইউভিকা, রান্নাবাটি করছো? কি রান্না করেছো? ই কি রান্না করেছো? ঢেঁড়স দিয়ে ডাল। ইউভিকা, বিশাল আয়োজন তো। ওই মা, তোমার ডালটা তো পড়ে যাচ্ছে, তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই তো আমি তুলে দিলাম। আর এটা কি রান্না করেছো ইউভিকা? ও ইউভিকা, এটা কি রান্না করেছো একটু দেখাও। এই যে এটা পড়ে গেলো, একটু দেখাবে না? হ্যাঁ ইউভিকা, ই বাবা নিজের ডাল তুলে নিজেই খেতে থাকে, কি ছোচা রাঁধুনি। এই বাবা নিজে সব খেয়ে নিচ্ছে চামচে করে। ইউভিকা, ও ইউভিকা, কি রান্না করছো এত মন দিয়ে? হ্যাঁ, কি হয়েছে? টেস্টটা কি অন্যরকম নাকি কি হলো গন্ডগোল? ইউভিকা, বন্ধুরাও তো চলে এসছে। বাবা ব্যাগ ব্যাগ বাজার, দেখি তো কি বাজার করেছো। বাবা আমি খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে দিয়ে দাও তোমার, আমি খেয়ে নিই, নইলে আবার তোমার মন কোথায় আবার ঘুরে যাবে, কখন আবার আমাকে না খাইয়ে পাঠাবে। বাবা কত ডাল দিয়েছে, আমার তো পেট ভরে যাবে। আমি তো মানে কি বলবো, এত ডাল তো আমি খেতেই পারবো না ইউভিকা। হ্যাঁ আর একটু দেবে নাকি? দাও, thank you thank you. বাবা কত কত ডাল দিচ্ছে আমাকে। বাহ খুব সুন্দর হয়েছে ডালটা তোমার। আহ তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। আর নেবো না, তুমি একটু খাও, অনেক খেয়েছি, তুমি একটু খাও, একটু খাও, তুমি একটু খাও। একটু খাবে না? তাহলে মাছের ঝালটা দাও, এই মাছের ঝালটা দেখি কি রান্না করেছো দেখি, এটা কি রান্না করেছো একটু দেখি। বলছিলে মাছের ঝাল করেছি, কি করেছি দেখি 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 দেখি, একটু মাছের ঝাল দাও, ডাল দাও, কি করেছো দেখি। এটা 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 কি করেছো দেখি, এটা দেখি, মা পড়ে গেল তো, এটা দেখাও, এটা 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 দেখাও দেখি তো ইউভিকা কি এটা কি করেছো? ডাল, মাছের ঝাল, বাপরে বাপ। ইউভিকা বিশাল খাওয়ার আয়োজন তো। ও ইউভিকা, ইউভিকা তোমার বাড়িতে তো বিশাল আয়োজন হচ্ছে। হ্যাঁ এই দেখো মন কোন দিকে চলে গেল, গেস্ট এসছে। এই দেখো তোমার জন্য আজকে গিফট এনেছি, আমাকে কিন্তু খেতে দাও, একটু মাছের ঝাল দাও, এবারে একটু মাছের ঝাল দাও। দেবে না? তুমি একা খাবে? ই বাবা, ঠিক আছে, আর কি করা যাবে, ডালটা তো ভালো হয়েছে, একটু চা দাও অন্তত, এনা একটু চা দাও, একটু চা খাই, একটু চা দাও, এনো একটু চা দাও ইউভিকা, একটু চা দাও, চা দাও তাড়াতাড়ি, একটু চা দাও, চা খেয়ে বাড়ি যাই। আর এই যে তো দেখি তোমার ব্যাগের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাজার করেছো দেখি। বাবা বিশাল বাজার তোরই বাবা। ইমা রান্নাবাটি সব কড়া বড়া কড়াগুলো সব ফেলে দিচ্ছ কেন? ই বাবা কড়াগুলো ফেলে দিচ্ছ কেন? ই বাবা রান্নার বাসনগুলো ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ ই বাবা কি করেছো? পেঁয়াজ, ঢেঁড়স আর আলু। বাবা, বিশাল বাজার করেছো তো। ই বাবা, কি ওখানে কি বাসন মাজছো নাকি? ও কলতলায় বাসন রাখছো? আচ্ছা আচ্ছা, ওই জন্য কলতলায় রাখছো। ও, আমি বুঝতে পারিনি তো না। ঠিক আছে, তোমার এই যে বাজারও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এই যে তোমার বাজার তুলে দিলাম। হুম, এখানে রেখে দিলাম, খুব সুন্দর হয়েছে। আর তুমি আমাকে একটু চা দেবে না? এই কি, ও কী হলো, কী হলো? ও বন্ধুটাকে খাওয়াচ্ছ? হ্যাঁ, আচ্ছা। এই বাবা, তোমার বন্ধুটাকে মাদুরে বসাও, নোংরার মধ্যে বসতে নেই তো। ই বাবা, ওখানে গিয়ে বসছো কেন ইউভিকা? ও ইউভিকা, কি খাচ্ছে না বলে কি বন্ধুকে কি খুব মারবে নাকি? হ্যাঁ, খুব মারবে? খাচ্ছে না, খাচ্ছে না, খাচ্ছে না বন্ধুটা। ও ঠিক আছে, আমি তো এবার বাড়ি চলে যাব। তোমাদের তো অনেকক্ষণ এসছি, আমাকে একটু চাও দিলে না, কিছুই দিলে না, যত্নও করলে না। বন্ধুগুলো এখানে পড়ে রয়েছে, তুমি ওখানে চলে যাচ্ছ। হ্যাঁ, কি হলো, বন্ধুটা খাচ্ছে না? হ্যাঁ, ই বাবা, ঠিক আছে, আমি বাড়ি চলে যাব, আমাকে তো যত্ন করলে না। কি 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 হলো, কি হলো, কি হলো? ওই বন্ধুটা খুব দুষ্টুমি করেছে নাকি? ওকে আলাদাভাবে কি তুমি কি এ করছো? হ্যাঁ, ও ওকে আলাদাভাবে খাওয়াচ্ছ, কথা শোনে না। ও আচ্ছা আচ্ছা। ও বাবা, ও মা, মারছো, খাচ্ছে না? ও বাবা, খাচ্ছে না, খুব দুষ্টু, খাচ্ছে না বন্ধুটা। ই বাবা, ই বাবা, খুব মারছে। আমার তো তোমাকে দেখে খুব ভয় লাগছে। কাপে করে খাওয়াচ্ছ, খাচ্ছে না, খাচ্ছে না। ও ই বাবা, যা, তোমার রাগ হয়ে যাচ্ছে। এ মা, খাচ্ছে না বলে রাগ হয়ে যাচ্ছে। ই বাবা, আমার তো ভয় লাগছে, আমি তো এবার বাড়ি চলে যাই। বাবা, আমাকে কখন মারবে আবার ধরে ধরে। ই খাও তো, খাও তো, খেয়ে নাও তো, নইলে এক্ষুনি মারবে। হ্যাঁ খেয়েছে, খেয়েছে, হ্যাঁ হ্যাঁ খেয়েছে, খুব ভালো হয়েছে বলেছে, জানো, খুব ভালো হয়েছে বলেছে। কি হলো, কি আবার ওখানে চলে গেলে কেন? কি হলো, ইট আনতে গেলে ইটের বাড়ি মারবে বলে নাকি? হ্যাঁ, কি হলো, ইউভিকা মাথা খারাপ হয়ে গেছে, বন্ধুরা খাচ্ছে না বলে। এ বাবা, ঠিক আছে নাও, তোমার জন্য গিফট এনেছি, তোমার জন্য গিফট এনেছি। আমি আমি গিফটটা দিয়ে বাড়ি চলে যাবো। এ নাও, এসো। আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাদের বাড়িতে বেশি থাকবো না, ঠিক আছে, আমি এবার চলে যাব। হুম, এ নাও, তোমার জন্য গিফট এনেছি ইউভিকা, এ নাও, এই যে। আগে টাটা বলো, আমাকে তো কিছু খেতে দিলে না। এ নাও ললিপপ দুটো। টাটা। আজকে তো তুমি আমাকে বেশি যত্ন করলে না। এ বাবা, আমার ললিপপ নিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, আমাকে আর টাটা বললো না। এ বাবা, পালাচ্ছে ইউভিকা।